সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
১৫ই জানুয়ারির মধ্যে নির্বাচনের তারিখ জানতে চায় পিসিবি। ৭১-এর চেতনা বিক্রি করে মানুষকে শোষণ করেছে আওয়ামী লীগ, মুজিবুর রহমান। দুর্নীতিতে যারা চ্যাম্পিয়ন তাদের ক্ষমতায় বসিয়ে তামাশা দেখব না। শাপলা চত্বর নিয়ে সৈয়দ আশরাফকে দোষারোপ করা সঠিক নয়, দাবি সোহেল তাজের। ১৫ই জানুয়ারির মধ্যে নির্বাচনের তারিখ জানতে চায় পিসিবি। রাজনৈতিক দল ও অন্যান্যদের সঙ্গে আলোচনা করে আগামী ১৫ই জানুয়ারির মধ্যে অন্তর্বর্তী সরকারকে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির পিসিবির নেতারা। শুক্রবার বিকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে দলটির আয়োজিত সমাবেশে তারা এ আহ্বান জানান। সমাবেশে বক্তারা আওয়ামী সরকারের সমালোচনা করে দেশের বাম দলগুলোকে এক হয়ে দেশকে রক্ষা করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। এছাড়া নিত্যপণ্যের দাম কমানো, জানমালের নিরাপত্তা, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার ও ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের পাশাপাশি গণতন্ত্র প্রতিষ্ঠায় দ্রুত নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার দাবি জানিয়েছেন তারা। পিসিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, অরাজনৈতিক শক্তি ক্ষমতা দীর্ঘায়িত করতে যেন না পারে সেজন্য দ্রুত নির্বাচন দিতে হবে। আগামী ১৫ই জানুয়ারির মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণার আহ্বান জানাই। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে পিসিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম বলেন, জনজীবনের সংকট নিরসন, জানমালের নিরাপত্তায় বিশেষ উদ্যোগ গ্রহণ করুন, জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করুন। সংস্কারের কথা শব্দচয়নের মধ্যে সীমাবদ্ধ না রেখে রাজনৈতিক দল ও অন্যান্যদের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে হবে। তিনি আরও জানান, আগামী ১০ জানুয়ারি থেকে বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও ব্যক্তিবর্গের সঙ্গে মতবিনিময় এবং ঐক্য গড়ে তোলার সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করা হবে। এছাড়া আগামী ২০ থেকে ২৭ জানুয়ারি দেশব্যাপী গণতন্ত্রের অভিযাত্রা কর্মসূচি পালনের ঘোষণা দেওয়া হয় সমাবেশ থেকে। পরে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ শেষে লাল পতাকার মিছিল শাহবাগ হয়ে বিভিন্ন সড়কে প্রদক্ষিণ করে। ৭১-এর চেতনা বিক্রি করে মানুষকে শোষণ করেছে আওয়ামী লীগ, মুজিবুর রহমান।
একাত্তরের চেতনা বিক্রি করে আওয়ামী লীগ দেশের মানুষকে শোষণ নির্যাতন করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। অধ্যাপক মুজিবুর রহমান বলেন, আওয়ামী লীগ মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। একাত্তরের তকমা দিয়ে ৫৪ বছর ধরে বাংলাদেশের মানুষকে শোষণ করা হয়েছে। সংস্কারের মাধ্যমে দেশে একটি ভালো নির্বাচন দেওয়া সম্ভব। এজন্য সুন্দর একটি নির্বাচন দিতে এখন থেকেই অন্তর্বর্তী সরকারকে চেষ্টা করার আহ্বান জানান তিনি। তিনি বলেন, যারা ইসলামের কথা বলে তাদের সংসদে পাঠানো গেলে দেশের ইসলামী আইন বাস্তবায়ন হবে। আল্লাহর আইন ছাড়া দেশে শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা মহানগরীয় দক্ষিণ সেক্রেটারি ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ বলেন, চাঁদাবাজ, দখলদার ও বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর বাংলাদেশ জামায়াতে ইসলামী। চাঁদাবাজ যে দলেরই হোক না কেন ছাড় দেওয়া হবে না। দুর্নীতিতে যারা চ্যাম্পিয়ন তাদের ক্ষমতায় বসিয়ে তামাশা দেখব না। দুর্নীতিবাজদের ক্ষমতার মসনদে বসিয়ে আবার তামাশা দেখব না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। তিনি বলেন, বিগত সময়ে যারা দেশকে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন বানিয়েছে, দেশ পরিচালনার নামে এই দুর্নীতিবাজদের ক্ষমতার মসনদে বসিয়ে আবার তামাশা দেখব তা হতে পারে না। শুক্রবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে অনুষ্ঠিত ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মেলনে এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, বিগত সময়ে রাষ্ট্র পরিচালকরা কোনোভাবেই প্রমাণ করতে পারেননি যে তারা দেশের উপকারের জন্য রাষ্ট্র পরিচালনা করেছেন। বরং ৫ আগস্ট যারা দেশ থেকে পলায়ন করেছে তারা সরাসরি ভারতেরই সরকার ছিল বলে জনগণ মনে করে। তাদের সব কার্যক্রম ভারতের স্বার্থ রক্ষার জন্য করেছে বলে জনগণ প্রত্যক্ষ করেছে। বিগত সরকার দেশের স্বার্থ রক্ষার চেয়ে ভারতের স্বার্থ রক্ষায় বেশি ব্যস্ত ছিল। তিনি বলেন, ৫ আগস্টের পর বাংলাদেশের যে নতুন পরিস্থিতি হয়েছে তার জন্য দেশের হাজারের অধিক মানুষ নিহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। যেই অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, আমরা দেখছি তারা অগোছালোভাবে দেশ পরিচালনা করছে। এই অগোছালোভাবে দেশ পরিচালনার সুযোগ নিয়ে অনেকে যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন করেছে তা দেশের মানুষ কখনো মেনে নেবে না। এ সময় তিনি বলেন, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশে বিগত সেশনে কমিটি বিলুপ্ত করে ২৫-২৬ সেশনে নতুন কমিটি ঘোষণা করেন। শাপলা চত্বর নিয়ে সৈয়দ আশরাফকে দোষারোপ করা সঠিক নয়, দাবি সোহেল তাজের।
শাপলা চত্বরের ঘটনা নিয়ে সৈয়দ আশরাফকে নিয়ে যেসব দোষারোপ করা হয় সেগুলো সত্য নয় বলে দাবি করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ। তিনি বলেন, আপনারা যারা আশরাফ ভাইকে শাপলা চত্বর নিয়ে দোষারোপ করেছেন তা সঠিক নয়। তিনি হয়তো কিছু কথা বলে থাকতে পারেন, কিন্তু সব সিদ্ধান্ত আসত একেবারে ওপর থেকে। গতকাল শুক্রবার সন্ধ্যায় হাটে হাড়িভাঙা প্রথম পর্ব শিরোনামে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন তিনি। ঢাকা শাপলা চত্বরে অবস্থান নিয়ে আলোচনায় এসেছিল কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজত ইসলাম। কয়েকজন ব্লগারের বিরুদ্ধে ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করার অভিযোগ ও নারী নীতির বিরোধিতা করা সহ ১৩ দফা দাবি তুলে হেফাজতে ইসলামী ওই কর্মসূচি নিয়েছিল। ২০১৩ সালের ৫ মে দিনভর উত্তেজনা ও সহিংসতা ছড়িয়েছিল সংগঠনটির ওই কর্মসূচিকে কেন্দ্র করে। সেই রাতে রাজধানীর অন্যতম বাণিজ্যিক এলাকা মতিঝিলের শাপলা চত্বর ঘিরে তৈরি হয়েছিল এক ভীতিকর পরিবেশ। শেষ পর্যন্ত পুলিশ, র্যাব ও সীমান্তরক্ষী বাহিনী বিজিবির অভিযানে খালি করা হয়েছিল শাপলা চত্বর। ওই সময় ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন সৈয়দ আশরাফুল ইসলাম। হেফাজত কর্মসূচিতে তিনি এক বক্তব্যে বলেছিলেন, আমাদের সরলতাকে দুর্বলতা ভাববেন না, রাতের মধ্যেই আপনারা ঘরে ফিরে যাবেন এবং ভবিষ্যতে আপনাদের আর ঘর থেকে বের হতে দেয়া হবে না। পুলিশ, র্যাব ও সীমান্তরক্ষী বাহিনী বিজিবির অভিযানে শাপলা চত্বর খালি করার পর সৈয়দ আশরাফ বলেছিলেন, হেফাজতে ইসলাম বিড়ালের মতো লেজ গুটিয়ে চলে গেছে। সোহেল তার পোস্টের সঙ্গে একটি সংবাদের শিরোনামে স্ক্রিনশট শেয়ার করেছেন। শিরোনামটি হল, ২০১৪ সালের পর শেখ হাসিনার সঙ্গে সৈয়দ আশরাফের সম্পর্কের অবনতি ঘটে। তবে সংবাদটি কোনো সংবাদপত্র বা অনলাইন পোর্টালে তা জানায়নি। ওই পোস্টে সোহেল তাজ বলেন, সৈয়দ আশরাফের তিনটি জানাজা হবে শুনে তৎকালীন আওয়ামী লীগ সভাপতি এবং প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরক্তি প্রকাশ করেছিলেন। তিনি সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ধমক দিয়ে বলেছিলেন, ও এত বড় কি হয়ে গেল যে তিনটা জানাজা পড়াতে হবে। প্রতি উত্তরে কাচুমচু করে ওবায়দুল কাদের আমতা আমতা করে জবাবে বলেছিলেন, নেতাকর্মীরা ওনাকে অনেক পছন্দ করে আর তাদেরই দাবি না মানলে সমালোচনা যাবে না। পোস্টের শেষে সোহেল তাজ লিখেছিলেন, আওয়ামী লীগের ব্রেইন ওয়াশ, নষ্ট পচা নীতি বা আদর্শ, বিচ্যুত লুটেরা, খুনি, হত্যা, গুম, নির্যাতনকারীদের সমর্থন করাকে বলবো অনতিবিলম্বে আমার এই ফেসবুক পেজটি আনফলো করতে। আর অনুরোধ থাকবে নিজের বিবেককে জাগিয়ে আত্মোপলব্ধি, আত্মসমালোচনা করে অনুশোচনা করার।